মিকু, তাহলে একটু বিশ্রাম করো, ঠিক আছে? খাওয়া দাওয়া করছো না, একটু বিশ্রাম করো। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কালোচান আসছে তোমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, বুঝছো? তুমি তাহলে এখান থেকে যে লড়াচড়া করলে এখান থেকে পড়ে যাবা, ঠিক আছে? কারণ তুমি তো অসুস্থ, তুমি এখন খেয়েছো, তুমি আবার একটু পরে খাবা, ঠিক আছে? কারণ আসলে ওর হাড্ডি ভাঙ্গা, মেরুদণ্ড হাড্ডি ভাঙ্গা, এই জন্যই <clears throat> হাঁটতে পারে না, এই জায়গায় সারাদিন বসে থাকে। আসলে দেখলে খারাপ লাগে, কারণ এক জায়গায় সারাদিন বসে থাকে, এখানে প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হয়। এই যাই হোক, দোয়া করবেন সবাই, কারণ ভাই আসলে এটা ধৈর্যের কাজ। অনেকে অনেক কথা বলেন, ফালেন কেন, ফেলে দেন। আসলে ভাই এটা হলো মানুষের কাজ না, মানবিক কাজ না, বুঝছেন? একটা অসহায় প্রাণী, তাকে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, অসুস্থ দিয়েছে, ঠিক আছে? এবং আমাকে আমাকে তো অসুস্থ দিতে পারতো, তাই না? তার চেয়ে বড় অসুস্থ পারতো না আল্লাহ? আমার আত্মীয় স্বজন, আমার কেউ, হ্যাঁ, বড় ধরনের অসুস্থ দিতে পারতো না? তাহলে সেই হিসেবে আল্লাহ পাক সব কিছু মানুষের ভালো জন্য করে। তো সেই ক্ষেত্রে আপনারা দোয়া করবেন, কারণ ওকে আমি দেড় বছর ধরেই কিন্তু চিকিৎসা করে যাচ্ছি। হ্যাঁ, ওর দুই সাইডে, এক সাইডে গা হয়ে গেছিলো, এক এক সাইডে শুকাইছে, আবার আরেক সাইডে গা হয়ে গেছে। কারণ গার উদ্দেশ্য হচ্ছে ওই যে প্রস্রাব লেগে থাকে, আর প্রস্রাবটা তো অ্যাসিড, এই জন্যই গা হয়ে যায়। এখন এই যে হাঁটতে পারে না, দেখেন সারাদিন এই জায়গায় বসে থাকে, মাঝে মাঝে নেমে যা, সময় পড়ে যা, নেমে যা, কারণ এক জায়গায় তো আসলে বসে থাকতে পারে না, এটা খারাপ লাগে সবারই, মানুষ হোক কোনো প্রাণী হোক, এটা লাগে। অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আমি একটু দেখাই আপনাদের গাটা, দেখেন এই যে গাটা, ঠিক আছে? এটা এই যে এই পাশে ছিল, এই যে এই পাশে ছিল, এই পাশে প্রায় এক দেড় বছর ওষুধ নিয়ে ওষুধ মানে দিতে দিতে শুকাইছে। কারণ আবার এই যে এই পাশে, এই পাশে হয়ে গেছে, যে এই পাশে হয়ে গেছে, এটা প্রস্রাব লেগে যেতে জিনিসটা মানে গা হয়ে যায়, ঠিক আছে? যাই হোক, তারপর চিকিৎসা করে যাচ্ছে, যে মেরুদণ্ড হাড্ডি ভাঙায় যায়, মানে এইভাবে তার এখানে জীবনযাপন চলতেছে, এখানে প্রস্রাব পায়খানা সবই জায়গায়। দোয়া করবেন যেন আল্লাহ পাক এরকম প্রাণীদের সেবা করতে পারি, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।